কোলাহল থেকে দূরে নির্জন পাহাড়ি গ্রামে দুটো দিন ছুটি কাটাতে চান? এই তিনটে জায়গা হয়তো আপনার চেনার বাইরে, কিন্তু একবার গেলে ফিরে আসতে ইচ্ছে করবে না, হলফ করে বলতে পারি। আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে নিয়ে যাব ভারতের তিনটে এমন অফবিট জায়গা, যেসব জায়গায় নেই পর্যটকদের ভিড়, আছে শুধু প্রকৃতি, শান্তি আর আপনি। চলুন তাহলে ঘুরে দেখা যাক এইসব গোপন স্বর্গগুলো, যেগুলো রয়েছে আপনাদের চেনা পরিচিত জায়গা থেকে কিন্তু কাছাকাছির মধ্যেই, কিন্তু শুধু জানবার বা চেনবার দূর। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিও বা তিনটে আমাদের পরিচিতর থেকে আলাদা অফবিট জায়গা, যেখানে গেলে আপনারা শান্তিতে দুটো থেকে তিনটে দিন ছুটি কাটাতে পারবেন। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে জানাবেন কোন জায়গাটা আপনাদের পছন্দ হলো ছুটি কাটাবার জন্য, কারণ সামনেই পুজো, প্ল্যান করতে পারেন তার জন্য। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে বন্ধু বান্ধব চেনা পরিচিতের মধ্যে শেয়ার করতে পারেন। তাহলে আজকের প্রথম জায়গা দিয়ে শুরু করি। আজকের প্রথম জায়গা হিমাচলের Jibhi. হিমাচলের এক মনোমুগ্ধকর স্থান Jibhi. নিরালায় কাটাতে চাইলে এবং কোলাহল থেকে অনেকটা দূরে থাকতে চাইলে প্রাণের আরাম খুঁজে পাবেন জিবিতে। প্রকৃতি এখানে আপনভাবে সাজিয়ে রেখেছে নিজেকে। আউট থেকে গাড়ি নিয়ে যেতে হবে Jibhi, ছোট বাজার নিয়ে ট্র্যাডিশনাল হিমাচলি গ্রাম। তবে সুযোগ সুবিধে সব কিছু থাকলেও আগে থেকে বলে রাখি, মেডিকেলের সুবিধে কিন্তু এখানে নেই। চড়াই উতরাই সবুজের সমারোহ মন ও শরীরকে সতেজ করে তুলবে। সময় সময় মেঘের দল এসে ভিজিয়ে দিয়ে যাবে। পাথুরে অফ রোড ধরে হাঁটতে পারেন নিজের মনে। দর্শনীয় স্থানের মধ্যে আছে Jibhi জলপ্রপাত। পাইনের জঙ্গলের মধ্যে দিয়ে পায়ে পায়ে হেঁটে পৌঁছে যাওয়া যায় জলপ্রপাতের কাছে। বেশ রোমাঞ্চকর জায়গা। আর চাইলে Jibhi থেকে কাছে ঘুরে আসতে পারেন জালোরি পাস। 10,500 ফুট উচ্চতায় এই পাশে রয়েছে একটা কালী মন্দির। এবার বলি জিবিতে গেলে থাকবেন কোথায়। জিবিতে থাকার অনেকগুলো জায়গা রয়েছে, তবে এই জায়গার বা এই হোমস্টের সিনিক বিউটিটা একটু বেশি, ভিউটা একটু বেশি, সেটা হচ্ছে Jibhi মাউন্টেন রিট্রিট। বুক করতে পারেন 07876649165 এই নাম্বারে। এছাড়া আরও প্রচুর হোমস্টে রয়েছে যেগুলো আপনারা অনলাইনে সার্চ করলে পেয়ে যাবে। এবার বলি Jibhi কী করে পৌঁছবেন। তার জন্য সব থেকে কাছের স্টেশন পড়বে চণ্ডীগড়। নেতাজি এক্সপ্রেস 12311 ধরতে পারেন হাওড়া থেকে রাত 9:55-য় ধরে নিয়ে আপনারা 27 ঘন্টা টাইম লাগবে, 1:35 নাগাদ পৌঁছে যাবেন মোটামুটি চণ্ডীগড়। চণ্ডীগড় থেকে নেবে আপনাকে ধরে নিতে হবে, ওখান থেকে আপনারা বাসও পেয়ে যেতে পারেন, ক্যাবও ধরে নিতে পারেন, সোজা চলে যেতে পারেন আউটে। আউট মোটামুটি চণ্ডীগড় থেকে পৌঁছে যাওয়ার পরে আউট থেকে 26 কিলোমিটার দূরত্ব পরে হচ্ছে Jibhi. আউট থেকে জিবির মোটামুটি ট্যাক্সি ফেয়ার পড়বে 1000 থেকে 1200 টাকা।
দ্বিতীয় গন্তব্য বা দ্বিতীয় স্পট হতে পারে উত্তরাখণ্ডের পিথোরগড় জেলায় অবস্থিত অপূর্ব নৈসর্গিক সৌন্দর্যে ভরপুর এক পাহাড়ি গ্রাম Chaukori. এখান থেকে নন্দাদেবী, পাঞ্চচুলি প্রভৃতি হিমালয়ের যে বরফাকৃত শৃঙ্গগুলো রয়েছে দর্শনে এক অসামান্য অভিজ্ঞতা সঞ্চয় করতে পারবেন। এছাড়া পার্বত্য শোভা অবলোকন করবার সঙ্গে সঙ্গে ঘুরে নিতে পারবেন বা দেখে নিতে পারবেন মাস্কিং ডিয়ার রিসার্চ সেন্টার, সরলাবেন আশ্রম। হাতে সময় থাকলে ঘুরে নিতে পারেন 24 কিলোমিটার দূরে গাঙ্গোলি ঘাট, মহাকালী মন্দির, এইসব জায়গাগুলো। আর থাকবার জন্য ওখানে রয়েছে KMVN বা কুমায়ুন মণ্ডল বিকাশ নিগমের ট্যুরিস্ট রেস্ট লজ। বুকিংয়ের জন্য 08650002542 এই নাম্বারে ফোন করতে পারেন, বুক করে নিতে পারেন। এছাড়া হোটেল হিমশিখর, এছাড়া আরও প্রচুর হোটেল রয়েছে বা জায়গা হোমস্টে রয়েছে যেখানে আপনারা থাকতে পারেন। যাওয়ার জন্য বা পৌঁছানোর জন্য সবথেকে ভালো কাছের স্টেশন হচ্ছে কাঠগোদাম। কাঠগোদাম থেকে চকৌরির ডিস্টেন্স হচ্ছে 198 কিলোমিটার মতো। আর হাওড়া থেকে আপনারা ধরে নিতে পারেন 13019 বাঘ এক্সপ্রেস রাত 9:45-এ ছাড়বে আর কাঠগোদাম পৌঁছবে পরের দিন সকালবেলা 9:30-এ। এছাড়া আরও বেশ কিছু ট্রেন রয়েছে, সেগুলো আপনারা ট্রাই করতে পারেন। এরপর বলি তৃতীয় গন্তব্যের কথা। পেলিং থেকে মাত্র 8 কিলোমিটার দূরে অনাবিল প্রকৃতির দেশ এই Darap. প্রায় 5790 ফুট উচ্চতায় অবস্থিত এই দরাপের পাহাড়ি জলরেখা রয়েছে, আছে ঝর্ণা, ইতস্তত বিক্ষিপ্ত জঙ্গল। ছোট্ট এই পাহাড়ি গ্রামে লিম্বু সম্প্রদায় মানুষের বসবাস। এখান থেকে দেখে নেওয়া যায় 200 বছরেরও প্রাচীন লিম্বু উপজাতি মানুষদের ঘর। প্রায় প্রত্যেক ঘরেই রয়েছে সুদৃশ্য বাগান। বাগানে ফুটে রয়েছে বিভিন্ন রঙের বিভিন্ন প্রজাতির ফুল। ইচ্ছে হলে এখান থেকে ঘুরে নেওয়া যায় ইউকসামের গুম্ফা, স্নান করে আসা যায় পাহাড়ি ঝর্ণায়, আর ঘুরে দেখা যায় এখানকার রিম্বি ঝর্ণা, কাঞ্চনজঙ্ঘা ঝর্ণা। এছাড়াও দরাপে রয়েছে কিন্তু এলাচ বাগান, সেটা কিন্তু খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। এবার বলি কিভাবে যাবেন। পেলিং থেকে খেচিপেরি ইউকসুম রুটে অবস্থানে দরাপের। পেলিং থেকে মাত্র 8 কিলোমিটার দূরত্ব। আর যদি পেলিং আপনাদের পৌঁছতে হয় তার জন্য সবথেকে কাছের স্টেশন এনজিপি, তিস্তা তোর্সা ধরুন, বন্দে ভারত ধরুন, কিংবা যে কোনো পছন্দের ট্রেন ধরে চলে আসুন এনজিপি। সেখান থেকে পৌঁছে যান পেলিং এবং সেখান থেকে পৌঁছে যান Darap. এবার বলি দরাপে এলে কোথায় থাকবেন। দরাপে এলে থাকবার জন্য বেশ পরিচিত একটা হোমস্টে রয়েছে, গুরুং হোমস্টে। বুক করতে চাইলে 09593976152, আরও একটি নাম্বার রয়েছে 9775948675। এই দুটো নাম্বারে আপনারা ফোন করে বুকিং করতে পারেন।
এবার আসি জেনারেল কিছু টিপসে, মানে বেড়াতে যাওয়ার এইসব যে লোকেশানগুলো আছে সেই সব লোকেশানে যখন বেড়াতে যাবেন অন্তত পিঠে একটা ব্যাকপ্যাক রাখবেন, কারণ সব সময় তো লাগেজ নিয়ে কোনো জায়গায় ঘোরা সম্ভব নয়, সেটা তো হোমস্টেতে থাকবে কিংবা হোটেলে থাকবে। ব্যাকপ্যাকের মধ্যে অবশ্যই ফার্স্ট এড বক্স রাখতে ভুলবেন না, আর সঙ্গে অবশ্যই ড্রাই ফ্রুট, কিছু চকলেটস আর অবশ্যই ওয়াটার বোতল কিন্তু মাস্ট, সেটা কিন্তু ক্যারি করবেন ব্যাকপ্যাকের মধ্যে। অবশ্য যে কোনো জায়গাতেই আমরা ট্রাভেল করি না কেন, আমি অন্তত এটা মেনটেন করি। আর আরও একটা বিষয় আছে, সবাই ভাবেন যে আমার যে ভিডিওগুলো আছে কিংবা অনেকেই যে ভিডিওগুলো করে সেগুলো হয়তো খুব দামি ক্যামেরা কিংবা DSLR কিংবা নিকন কিংবা ক্যানন এই জাতীয় কিছু ক্যামেরায় তোলা, তা কিন্তু নয়। এখন কিন্তু ফোনেও ভালো ভালো ক্যামেরা এসে গেছে। যেরকম আমি সাধারণত ম্যাক্সিমাম যে ভিডিওগুলো আছে সেগুলো কিন্তু ফোনে করি আর গোপ্রোতে করি। তাই যারা ছবি তুলতে ভালোবাসেন তারা কিন্তু মুঠো ফোনে বন্দি করতে পারেন এইসব দারুণ দারুণ জায়গার ল্যান্ডস্কেপগুলো। এই তিনটে জায়গা হয়তো এখনও আপনাদের ট্রাভেল লিস্টে নেই, কিন্তু একবার ঘুরে আসলে মনে থাকবে কিন্তু সারা জীবন। ভিড়ভাড় এড়িয়ে এই হিডেন জেমগুলোই কিন্তু আসল শক্তি যোগায়। আর আপনি যদি এমন আরও অফবিট আর আনএক্সপ্লোর্ড জায়গার খোঁজ পেতে চান কিংবা কম বাজেটে কোথায় ঘুরতে যাবেন সেই জায়গার সন্ধান পেতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটিকে কিন্তু চাপতে ভুলবেন না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানবেন নেক্সট ডেস্টিনেশন আপনার কোথায় হচ্ছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।